আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এইমাত্র সড়ক দুর্ঘটনা হয়েছে মিরপুর তালতলাতে। মিরপুর তালতলার সড়ক দুর্ঘটনা হয়েছে স্টারিং ট্রলি এবং একটি অটো গাড়ি।
এই যে
আমি আপনাদেরকে সেই গাড়ি এখন দেখাচ্ছি।
স্টারিং গাড়ি এসে মাইর দিয়েছে।
এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে অটো গাড়ি।
থামা গাড়ি,
এই যে দেখুন যে কি অবস্থা হয়েছে, দেখুন যে গাড়িটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
স্টারিং এ মারেছে,
এই থামানো থামানো স্টারিং এ অটো ধাক্কা মেরে।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন। আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি ভাই, এখানে আসলে কি হয়েছে বলুন তো?
এখানে
এটা গাড়ি ঘোরাচ্ছে, রানিং অটো আইসে ওই গাড়ি ধাক্কা মারি ভেঙে এই অবস্থা।
স্টারিং এ মারেছে, ঘোরাচ্ছে না, এই স্টারিং এ এসে মারেছে।
স্টারিং স্টারিং গাড়ি কি এটাকে মারছে?
স্টারিং গাড়ি থামা গাড়ি ছিল, আর হচ্ছে অটোওয়ালা রেঞ্চে এসে মাইরে দিয়েছে।
স্টারিং থামা ছিল আর এই অটোওয়ালা মারেছে স্টারিং এ।
আচ্ছা, তার মানে দশ টাকার অটোওয়ালার অটোওয়ালার দোষ, তাই তো?
এই এই অটোওয়ালা অটোওয়ালার এক মিনিট ধৈর্য ধরে না। হ্যাঁ, অটোওয়ালাই মারেছে সেই
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাড়ি, গাড়িটার মাথা কিন্তু একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আমি আপনাদেরকে ইতিমধ্যে দেখাচ্ছি।
মিরপুর হাসপাতালে ড্রাইভার,
আচ্ছা, বলতে চাচ্ছি চাচা, ড্রাইভারের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
এই মিরপুর হাসপাতালে, মিরপুর হাসপাতালে এই অটো ড্রাইভার
জি জি বলুন। অটো ড্রাইভার মানে গুরুতর আহত না?
গুরুতর মানে রক্ত মক্ত পড়েছে যেখানে।
গুরুতর আহত হয়েছে প্রিয় ভিউয়ার্স।
কাছে কাজ ভেঙে হালকা ভিতর লেগেছে, তাই মিরপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়
আচ্ছা, এই এই গাড়িতে কি কোনো যাত্রী ছিল নাকি? এই গাড়িতে কি কোনো যাত্রী ছিল?
এটি শিওর বলতে হলো।
এই এই গাড়িতে কি কোনো যাত্রী ছিল?
এক একজন ছিল, তারা সুস্থ।
আচ্ছা, তারা তারা সুস্থ আছে। আপনারা দেখুন যে এখানকার যে অবস্থা হয়েছে, এই যে দেখুন, এই যে রাস্তার উপরে আপনারা কাঁচের টুকরো দেখেই কিন্তু বুঝতে পারছেন অটোটার স্পিড খুবই বেশি ছিল।
অটো এক মিনিট ভাই ধৈর্য ধরে না। ওই অটোর স্পিড ছিল মেলা ভাই,
স্টারিং ট্রলিকে
স্টারিং টলে থামাইনি ছিল,
স্টারিং ট্রলি থামানো ছিল এবং সেখানে কিন্তু থামা গাড়িকে ধাক্কা মারছে অটো গাড়ি, রানিং এসে
অটো রানিং অবস্থায় এসে মাইর দিয়েছে। অটো গাড়ি রানিং আছে মাইর
এক মিনিট ধৈর্য ধরে না অটোওয়ালারা।
ধাক্কা মেরেছে। আপনারা দেখুন যে এখানে প্রচুর লোকজন কিন্তু ভরে গেছে। স্টার যেই অটোর অটোর ড্রাইভার তিনি তাকে নিয়ে যাওয়া হয়েছে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখালাম যে মিরপুর তালতলা, কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা, এখানে প্রায়শই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। ভাঙাবটতলা থেকে শুরু করে মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত খুব একটি অন্যরকম ব্যাপার। এই লাইনে প্রায়শই কিন্তু এমন সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা দেখলেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন যে কি দ্রুত গতিতে এখানে গাড়ি ঘোড়া চলাফেরা করে। দেখুন এখানে যে কাঁচের টুকরো পড়ে রয়েছে, তারপরেও তারপরেও কিন্তু গাড়ি ঘোড়া মনে হচ্ছে সেই পাড়া খেয়ে লেগেছে, এক কথা পাড়া খেয়ে লেগেছে। এত দ্রুত জোরে এই লাইনে গাড়ি ঘোড়া চলাচল করে। এখানে যেটাই হোক, এই রাস্তার লোকজন যেভাবে হোক এই এটার সমাধান একটি বের করতে হবে। এখানে প্রায়শই সড়ক দুর্ঘটনা ঘটেই থাকে। আমি আপনাদেরকে একটু
গাড়িটা এইটি হয়েছে বড় ভাই, গাড়িটা এইটি মানে আমার দাঁড়া ছিল,
ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে
কি অবস্থা?
ইতিমধ্যে দেখুন যে এখানে এগুলো একদম বেঁকা হয়ে ভেঙে একদম ভিতরে চলে গেছে, একদম অবস্থা দেখছেন, এসব রড পাতি সব বেঁকা হ্যাকা হয়ে একদম ভিতরে চলে গেছে। দেখুন যে কি অবস্থা। দোষটা এই অটোর ড্রাইভারের দোষ। এখানকার স্থানীয় যারা ছিল তারা কিন্তু জানিয়েছে যে দোষ হচ্ছে অটোর ড্রাইভারের, অটোর ড্রাইভারের দোষ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এই রাস্তা উষার হয়ে যেই রকম সড়ক দুর্ঘটনা হওয়া শুরু করছে, এটা নিয়ন্ত্রণে আনাই যাচ্ছে না। একদিন, দুই দিন, তিন দিন পর পর কিন্তু আমাদের এই মিরপুর তালতলা নামক এই স্থানটি ভাঙাবটতলা থেকে শুরু করে মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু খুবই একটি ঝুঁকির মধ্যেই থাকে ধরা যায়। এখানে প্রচুর লোকজন রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আহত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং যাত্রী ছিল, কয়েকজন যাত্রী ছিল, তাদের কিন্তু তেমন ক্ষতি হয় নাই। আর স্টারিং যে ট্রলিটি, সেই ট্রলিটি কিন্তু থামা ট্রলি ছিল। আর এ অবস্থা ঘটছে, এই যে কাঁচের টুকরা, নিচের দিকে কাঁচের টুকরাগুলো আপনারা একটু ভালো করে দেখুন, এই যে এগুলো হচ্ছে কাঁচের টুকরা। তাহলে কি জোরে কি জোরে লেগেছে দেখুন, দেখছেন সব কাঁচের টুকরা, কিন্তু প্রচুর কাঁচের টুকরা কিন্তু এই জায়গাতে এত জোরে আঘাতটা লেগেছে যা কাঁচ একদম টুকরো টুকরো হয়ে গেছে। দেখুন পুরো রাস্তা মনে হচ্ছে জুড়ে এই এই কাঁচের টুকরো। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করছে আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। আবারও বলছি, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।